আগের দিন যেরকম মা লক্ষ্মীর আরেকটি প্রিয় খাবার দেখিয়েছিলাম, সেরকম এটা কিন্তু প্রতিটি লক্ষ্মী পুজোর জান। দেখেই বুঝতে পেরে গেছো আজকে বানানো হচ্ছে নারকেল নাড়ু। প্রথমেই তো মা তিলের নাড়ুটা বানিয়ে নিয়েছিল, তারপরে দেখো ওই কড়াইয়ের মধ্যে যেহেতু একটু গুড় ছিলই, তার মধ্যে নারকেল কোড়াটা দিয়ে ভালো করে একটু গুড় দিয়ে মা এখানে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছিল। বললো এতে নাকি ভালো করে কড়াইয়ে মিক্স করাটা সুবিধা হবে, যেহেতু আঠা আঠা হয়ে যাবে সেই জন্যই। তো চলো কড়াইয়ে নিয়ে যাওয়া যাক এটাকে। আর এই রান্নাগুলো কার কার এখনও অবধি জানা ছিল না অবশ্যই কমেন্টে জানিও। মা, কাকিমা, জেঠিমা এনাদের প্রত্যেকেরই জানা থাকবে, যারা হয়তো থাকবে না সেরকম আমাদের মতন মানুষরা যারা সবে সবে এখন এসব গিন্নিপনা শিখছি, তাই তাদের জন্য আমার মনে হয় এই ভিডিওটা কিন্তু বেশ উপকারী হতে চলেছে। অবশ্যই পরের বছর লক্ষ্মী পুজোয় বাড়িতে বানিয়ে নিও। ব্যাস কিছুই না, ভালো করে পাক দিয়ে দিয়ে এরকমভাবে যখন কালারটা চেঞ্জ হয়ে গেছে, গুড়ের সাথে নারকেলটা পুরো মিশে গেছে, তখন ব্যাস এরকম গোল গোল পাকিয়ে নাও আর তোমার এক থালা তালের সরি নারকেলের নাড়ু রেডি হয়ে যাবে। ব্যাস এবার ঠাকুরকে অর্পণ করে দাও। আমার বাবাও আজকে সাহায্য করছিল মাকে। দেখো এক নিমেষেই কতগুলো বড়া এখানে তৈরি হয়ে গেছে নারকেল নাড়ু। আর এটা কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মানুষের যখনই আমরা কোথাও প্রসাদ খেতে যাই লক্ষ্মী পুজো, তখন এটা থাকা মাস্ট। কি ঠিক বললাম তো? চলো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর অবশ্যই।